প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় পদ্মাশীল এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোহনা। মোহনা কখনো কল্পনা করেনি যে এভাবে ইউটিউবে আসতে হবে, কিন্তু কি করবে, বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। তো মোহনার বাবা নাই, মা আছে। মোহনা খুবই পর্দা করে। তো মোহনা বর্তমানে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত হোক বয়স্ক দাঁড়িওয়ালা, মোহনা তাতে কোনো আপত্তি নেই। হয়তো অনেকে তার কথা বিশ্বাস করবে না, তো এর জন্য চাচ্ছে মোহনা যদি কেউ মোহনাকে সরাসরি ফোনে বিয়ে করতে চায়, মোহনা ফোনে বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ আজকাল বিয়ে ছাড়া কেউ বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে বিশ্বাস করে না। তো মোহনা চাচ্ছে প্রেম ভালোবাসা করবে না, যদি কেউ তাকে বা তার কথা শুনে একটু মায়া হয়, দয়া হয়, তার পাশে থাকতে চায়, সে যদি ফোনে বিয়ে করতে চায়, তারপর যদি তার পাশে থাকতে চায়, মোহনা তাতেও রাজি আছে। তো দর্শক, মোহনাকে আগে বিয়ে হয়নি। তো মোহনা চাচ্ছে যদি একটা ভালো মনের মানুষ, সে মানুষটি যেমনই হোক। তো মোহনা বর্তমানে একটা সেলাই মেশিনের কাজ করে। তো সে সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন পরের বাসায় কাজ করে। তো সেখানে কন্ট্রাক্টে কাজ করে, যা পায় তা দিয়ে কোনো মতে পেটটা চলে। তো দর্শক, এ ছিল মোহনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশে।